কেউ যদি ভাগ্যের উন্নতি চায়, কেউ যদি সম্পদশালী হইতে চায়, দুনিয়ায় কামিয়াবি হাসিল করতে চায়, আখিরাতে চিরস্থায়ী জান্নাত পেতে চায়, সে যেন তার আব্বা এবং আম্মার খেদমত করে।
কেউ যদি ভাগ্যের উন্নতি চায়, কেউ যদি হইতে চায়, দুনিয়ায় কামিয়াবি হাসিল করতে চায়, আখিরাতে চিরস্থায়ী জান্নাত পেতে চায়, সে যেন তার আব্বা এবং আম্মার খেদমত করে।
কেননা বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, পিতামাতার অবাধ্য সন্তানের কোনো দোয়া, কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না।
কেননা বিশ্ব নবী আলামিন বলেন, পিতা মাতার অবাধ্য সন্তানের
বলে নাউজুবিল্লাহ। এজন্য সম্মানিত ভাইরা আমার, কখনো পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না।
আমার কখনো হওয়া যাবে না।
পিতা মাতার আপনি আমি যদি খেদমত করি, দুনিয়ায় আপনার আমার মর্যাদা বাড়িয়ে দিবেন, আখিরাতেও আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার সম্মান বাড়িয়ে দিবেন।
পিতা মাতার আপনি আমি যদি খেদমত করি, দুনিয়ায় মর্যাদা বাড়িয়ে দিবেন, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সম্মান বাড়িয়ে দিবেন।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
আপনি আমি দুনিয়ায় আগমন করার ওসিলা বা মাধ্যম হচ্ছে আব্বা এবং আম্মা।
আপনি আমি দুনিয়ায় ওসিলা বা মাধ্যম হচ্ছে আব্বা এবং আম্মা।
আব্বা এবং আম্মার ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন।
আব্বা এবং আম্মার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
বলেছেন, বান্দা,
তোমার রবের পক্ষ থেকে রায় হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, ফয়সালা হয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের পর তোমরা তোমাদের আব্বা এবং আম্মার আনুগত্য করবে।
হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, ফয়সালা হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পর তোমরা তোমাদের আব্বা এবং আম্মার আনুগত্য করবে।
আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের পর আব্বা এবং আম্মার ইবাদত করবে, তাদের আনুগত্য করবে, তাদের কাছে দোয়া নিবে।
দোয়া নিবে।
কেননা আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, কেউ যদি ভাগ্যের উন্নতি চায়, কেউ যদি সম্পদশালী হইতে চায়, দুনিয়ায় কামিয়াবি হাসিল করতে চায়, আখিরাতে চিরস্থায়ী জান্নাত পেতে চায়, সে যেন তার আব্বা এবং আম্মার খেদমত করে।
হাবিব বলেন, কেউ যদি ভাগ্যের উন্নতি চায়, কেউ যদি হইতে চায়, করতে চায়, আখিরাতে চিরস্থায়ী জান্নাত পেতে চায়, সে যেন তার আব্বা এবং আম্মার করে।
কেননা বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, পিতামাতার অবাধ্য সন্তানের কোনো দোয়া, কোনো ইবাদত আল্লাহ রব্বুল আলামিন কবুল করে না।
কেননা বিশ্ব আলামিন বলেন, পিতা মাতার অবাধ্য সন্তানের
বলে নাউজুবিল্লাহ। এজন্য সম্মানিত ভাইরা আমার, কখনো পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না।
আমার হওয়া যাবে না।
পিতা মাতার আপনি আমি যদি খেদমত করি, দুনিয়ায় আপনার আমার মর্যাদা বাড়িয়ে দিবেন, আখিরাতেও আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার সম্মান বাড়িয়ে দিবেন।
পিতা মাতার আপনি আমি যদি খেদমত করি, দুনিয়ায় মর্যাদা বাড়িয়ে দিবেন, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সম্মান বাড়িয়ে দিবেন।
বলে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরতে ওয়াইস করুনি রহমাতুল্লাহি আলাইহি, ওয়াইস করুনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর ইয়ামান দেশের করণ নামক এলাকার বাসিন্দা হযরতে ওয়াইস করুনি সংবাদ পেয়েছেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করে প্রেরণ করেছেন।
আলামিনের হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরতে ওয়াইস করুনি রহমাতুল্লাহি আলাইহি ওয়াইস করুনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাপ্তির পর বাসিন্দা হযরত ওয়াইস করনী সংবাদ পেয়েছেন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করে প্রেরণ করেছেন।
তিনি ওয়াইস নামক এলাকা থেকে তিনি আল্লাহ রসুলের কাছে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, যাইয়া আপনাকে দেখে আমি সাহাবীর মর্যাদা লাভ করতে চাই।
এলাকা থেকে আল্লাহ রসুলের কাছে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, যাইয়া আপনাকে দেখে আমি সাহাবীর মর্যাদা লাভ করতে চাই।
বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, তুমি আসবে, সমস্যা কি?
বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলছেন, তুমি আসবে, সমস্যা কি?
ওয়াইস করুনি চিঠির মাঝে লেখি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, কিন্তু যেতে পারছি না।
ওয়াইস মাঝে লেখে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, কিন্তু যেতে পারছি না।
আমার বাসায় আমার বৃদ্ধ মা রয়েছেন।
আমার বাসায় আমার বৃদ্ধ মা রয়েছেন, বৃদ্ধ কে রয়েছেন?
বৃদ্ধ কে রয়েছেন? মা রয়েছেন, অসুস্থ মা।
মা রয়েছেন, অসুস্থ মা, এই মায়ের দেখভালের দায় দায়িত্ব সম্পূর্ণ আমার উপরে।
এই মায়ের দেখভালের দায় দায়িত্ব সম্পূর্ণ আমার উপরে। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি যদি চান আমি আপনার কাছে যাব, আপনার হাতে বায়াত গ্রহণ করে ইসলাম গ্রহণ করে সাহাবীর মর্যাদা আমি হাসিল করতে চাই।
আল্লাহর পয়গম্বর, আপনি যদি চান আমি আপনার কাছে যাব, আপনার হাতে বায়াত গ্রহণ করে ইসলাম গ্রহণ করে সাহাবীর মর্যাদা আমি হাসিল করতে চাই।
বলি সুবহানাল্লাহ। সাহাবী তাকে বলা হয়, সাহাবী যে ব্যক্তি স্বচক্ষে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখেছে, ঈমান সহকারে আল্লাহর রসুলকে দেখেছে এবং ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে, ওই ব্যক্তিকে বলা হয় সাহাবী।
সাহাবী তাকে বলা হয়, সাহাবী যে ব্যক্তি স্বচক্ষে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখেছে, ঈমান সহকারে আল্লাহর রাসূলকে দেখেছে এবং ঈমান নিয়ে দুনিয়া থেকে হয়েছে, ওই ব্যক্তিকে বলা হয় সাহাবী।
আর একজন সাহাবীর এত মর্যাদা, এত ফজিলত, এত গুণ আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন যে কোনো একজন সাহাবী ফজরের নামাজের পর কেউ যদি ইসলাম গ্রহণ করে, আবার জোহরের নামাজের আগেই কেউ যদি মৃত্যুবরণ করে, মাঝখানে এক ওয়াক্ত নামাজ পড়ারও সুযোগ হয় নাই, এইরকম একজন সাহাবীকে যদি দাড়ি পাল্লার মাঝে এক পাল্লায় উঠায় দেওয়া হয়, আর এক পাল্লায় তামাম দুনিয়ার সমস্ত পীর বুজুর্গ ওলি আউলিয়াদেরকে এক পাল্লায় উঠায় দেওয়া হয়, তাহলে ওই সাহাবীর পাল্লা ভারী হয়ে যাবে।
আর একজন সাহাবীর মর্যাদা, এত ফজিলত, এত গুণ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন যে কোনো একজন সাহাবী ফজরের নামাজের পর কেউ যদি ইসলাম গ্রহণ করে, আবার নামাজের আগেই কেউ যদি মৃত্যুবরণ করে, মাঝখানে এক ওয়াক্ত সুযোগ হয় নাই, এইরকম একজন সাহাবীকে যদি পাল্লার মাঝে এক পাল্লায় উঠায় দেওয়া হয়, আর এক পাল্লায় দুনিয়ার সমস্ত পীর বুজুর্গ ওলি আউলিয়াদেরকে এক পাল্লায় উঠায় দেওয়া হয়, তাহলে ওই সাহাবীর পাল্লা ভারী হয়ে যাবে।
বলে সুবহানাল্লাহ। কেননা যে ব্যক্তি ঈমান সহকারে আল্লাহর রসুলকে দেখেছে এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন তার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে তাকে জান্নাত দান করবেন।
কেননা যে ব্যক্তি ঈমান সহকারে আল্লাহ রাসূলকে দেখেছে এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন তার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে তাকে জান্নাত দান করবেন।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রকম মর্তবা হাসিল করা থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিরত রাখলেন।
হাসিল করা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিরত রাখলেন, বলছে তোমার আমার এখানে আসার প্রয়োজন নাই, তুমি তোমার মায়ের খেদমত করো, যখন তোমার মা সুস্থ হবে তখন তুমি আমার কাছে আসবে।
বলছে, তোমার কে আমার এখানে আসার প্রয়োজন নাই, তুমি তোমার মায়ের খেদমত করো। যখন তোমার মা সুস্থ হবে তখন তুমি আমার কাছে আসবে। এরে সাহাবী, তুমি এরপরে তখন আসিও, এখন আসার প্রয়োজন নাই।
এরে সাহাবী, তুমি এরপরে তখন আসিও, এখন আসার
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন পর মৃত্যু শয্যায় শায়িত হয়েছেন। এমন সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, ওমর, কোন এক সময় ইয়ামান দাস থেকে, করন নামক এলাকা থেকে ওয়েস নামক এক ব্যক্তি এই মদিনাতুল মুনাওয়ারায় আসবে, আর যদি তুমি তাকে পাও তাহলে তার কাছ থেকে তুমি দোয়া চেয়ে নিবে।
এক সময় ইয়ামান দাস থেকে এলাকা থেকে ওয়েস নামক এক ব্যক্তি এই মদিনাতুল মুনাওয়ারায় আসবে, আর যদি তুমি তাকে তার কাছ থেকে তুমি দোয়া চেয়ে নিবে।
কাকে বলতেছেন?
কাকে বলতেছেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট দান করেছেন যে হান্ড্রেড পারসেন্ট সে অবশ্যই আল্লাহর জান্নাতে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট দান করেছেন, হান্ড্রেড পার্সেন্ট সে অবশ্যই আল্লাহর জান্নাতে যাবে।
এই রকম একজন সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, তুমি ওই মায়ের খেদমত করনেওয়ালা ওয়াইস করণীর কাছ থেকে দোয়া চেয়ে নিবে।
এইরকম একজন সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, ওই মায়ের খেদমত করনেওয়ালা ওয়াইস করণীর কাছ থেকে দোয়া চেয়ে নিবে।
কেননা ওয়াইস করণী যেই দোয়া করবে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করবে।
কেননা ওয়াইস করণী যেই দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করবে।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আব্বা এবং আম্মার খেদমত করতে হবে।
খেদমত করতে হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম।
বলেছেন,
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের পর দিন, মাসের পর মাস অপেক্ষা করতেছেন কখন ইয়ামান দেশ থেকে কোনো কাফেলা যদি আসে, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কাফেলায় তিনি যান, যাইয়া খোঁজ করেন যে ইয়ামান দেশ থেকে ওয়েস নামক কোনো ব্যক্তি এসেছে কিনা।
কাফেলা যদি আসে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কাফেলায় তিনি যান, যাইয়া খোঁজ করেন যে ইয়ামান দেশ থেকে ওয়াইস নামক কোনো ব্যক্তি এসেছে কিনা।
খুঁজতে খুঁজতে দেখা গেল হঠাৎ করে একদিন ওয়েস নামক এক ব্যক্তিকে পাওয়া গেছে।
খুঁজতে দেখা গেল হঠাৎ করে একদিন ওয়াইস নামক এক ব্যক্তিকে পাওয়া গেছে।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখলেন, দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিছু বিবরণ দিয়ে গেছেন যে তার চুলগুলো এইরকম হবে, তার চেহারা এইরকম হবে, তার চোখগুলো এইরকম হবে, তার বিস্তারিত বর্ণনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন।
তাকে দেখলেন, দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিছু বিবরণ দিয়ে গেছেন যে তার চুলগুলো এরকম হবে, তার চেহারা এইরকম হবে, তার চোখগুলো এইরকম হবে। তার বিস্তারিত বর্ণনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন।
এবার ওমর রাদিয়াল্লাহু আনহু তাকিয়ে দেখেন তার আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণীগুলো সমস্ত কিছু মিলাই গেছে।
এবার রাদিয়াল্লাহু আনহু তাকিয়ে দেখেন তার আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণীগুলো সমস্ত কিছু মিলে গেছে।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ওয়াইস করণীকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দা, তুমি একটু আমার জন্য খাস করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো।
কাছে দোয়া করো।
ওয়াইস করণী অবাক হয়ে বলছেন, আপনি আশারায় মুবাশশারার একজন সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার কাছে দোয়া চাইতেছেন, এটা কেমনে সম্ভব?
একজন সাহাবী, জান্নাতের সার্টিফিকেট সাহাবী, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার কাছে দোয়া চাইতেছেন, এটা কেমনে সম্ভব?
ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, রে ভাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে ওসিয়ত করে গেছে যে তোমাকে দিয়ে আমি আবু ওমর রাদিয়াল্লাহু আনহু যেন দোয়া করাই নেই, কেননা তুমি তোমার মায়ের খেদমত করার কারণে তোমার মর্যাদা আমার আল্লাহ এত গুণে বাড়িয়ে দিয়েছেন যে তুমি এই মুহূর্তে যখন যা দোয়া করবে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল করে নেবেন। বলে সুবহানাল্লাহ। এজন্য যদি দুনিয়ায় ভাগ্যের উন্নতি চাই, দুনিয়ায় যদি সম্পদশালী হইতে চাই, আখিরাতে যদি মুক্তি পেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আব্বা এবং আম্মার আনুগত্য করতে হবে, আব্বা আম্মার খেদমত করতে হবে। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার আব্বা এবং আম্মার সঙ্গে সবচেয়ে উত্তম যে ব্যবহার, ভালো ব্যবহার তুমি জানো, সেইটা তুমি তোমার আব্বা এবং আম্মার সঙ্গে করবে। বলে সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, এজন্য যাদের আব্বা আম্মা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জন্য দোয়া করব, তাদের যারা বন্ধু বান্ধবী আছে তাদের সঙ্গে ভালো আচরণ করব, এবং যাদের আব্বা আম্মা হায়াতের জিন্দিগিতে রব্বুল আলামিন রেখেছেন তাদের জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করব এবং তাদের খেদমত করব। আল্লাহ রব্বুল আলামিন যা কিছু বললাম ভুল ত্রুটি ক্ষমা করে আমাকে সহ আপনাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন।